জাস্ট শেষ হয়ে গেছে আমার ফুল গাছটা। ছড়ানো ছেটানো যাচ্ছে, সব নতুন করে গোছাতে হবে।
হ্যালো বন্ধুরা, প্রবাসে khaati Bangali চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। তো এক জায়গা থেকে আসার পরে এই যে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতেই একটা পুরো দিন লেগে যায়। ছোটোবেলায় দেখেছি মা যদি কখনো 4-5 দিনের জন্য কোথাও গেছে, তো বাড়ি আসার পরে কি মাথাটা খারাপ করে ফেলতো। সব কিছু ঠিকঠাক জায়গায় না থাকলে পরে এখন বুঝতে পারছি সত্যি মাথাটা খারাপই হয়ে যায়। তো সবাই মনে করে কি বলতো, যে পাঁচতলা ছতলা যারা থাকে তাদের ঘরে ধুলোবালি ঢোকে না। এটা কিন্তু একদমই ভুল কথা। তো এই যে এক মাস মতন ছিলাম না, ছুটিতে বাড়ি গিয়েছিলাম, তো ফিরে এসে দেখছি ধুলো তো আছেই, তার সাথে সাথে অসম্ভব মাকড়সার ঝুল হয়েছে, আর ছোট ছোট মাকড়সাও হয়েছে ভীষণ, বিশেষ করে রান্নার জায়গাগুলো। এই যে সব মাকড়সার জালে ভর্তি। ফ্রিজটা তো যাওয়ার আগে পরিষ্কার করেই গিয়েছিলাম, তো তাছাড়াও কালকে রাত্রেবেলাতেও বেশ কিছু জিনিস এনে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। এই যে কিছু ফল রেখেছিলাম, আর তার সাথে কিছু জুসও ছিল। আর ফ্লাইটে খাবারের মধ্যে পুডিংটা আমি খেতে পারিনি, সেটা এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন এই সব কিছু নতুন করে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতে হবে। সকালবেলায় কোনো রকমে চা খাবার জন্য চায়ের জায়গাটুকু আর ওই দুটো কাপ মত ধুয়ে নিয়েছিলাম। আর ও তো চা বিস্কুট খেয়ে অফিস চলে গেছে। আজকে বলেছি অফিসেই কিছু খাবার কিনে খেয়ে নিও। তো এত ধুলো বালির মধ্যে আর রান্না করা সম্ভব হয়নি। তো এই যে একে একে আমি ঝুল টুল সব ঝাড়তে শুরু করেছি। যেদিকেই দু চোখে দেখছি সেদিকেই ঝুল আর মাকড়সায় ভর্তি। দরজা জানলা তো সবই বন্ধ ছিল, এরা যে কোথা থেকে চলে এসছে ভগবানই জানে। তো বাড়িতে মানুষ থাকবে, মাকড়সা টিকটিকি মশা থাকবে না, তাই কখনো হয়? ওদেরকেও তো থাকতে হবে। তার ওপর যখন পুরো বাড়ি একাই তাদের হাতে চলে আসে, ব্যাস তারাই তখন রাজা হয়ে যায়।
অনেক দিন বাড়িতে না থাকলে যা হয়, আর যখন এই ধুলোবালি ঝুল একাই নিজেকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, ভীষণ মায়ের কথা মনে পড়ে। মনে হয় যেন ইস, এই সময় যদি মাকে একটু কাছে পেতাম তাহলে বেশ অনেকটাই হেল্প হতো। এই যে অন্যদিকে আমি চিমনির এই প্লেটগুলোকে সাবান জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। রান্নার জায়গাগুলো বিশেষ করে ফিটফাট ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন না হলে পারে ভীষণ গা ঘিনঘিন করে। কোনো কিছু রান্না করতে যাও বা কোনো কিছু খেতেই যাও, মনে হয় যেন ইস, এটা তো পরিষ্কার করা হয়নি। তখনই ঠিক খাওয়ার সময় মনে পড়ে যাবে, আর রান্নার সময় বিশেষ করে। তো চলো, অন্যদিকে আমি চিমনির প্লেটগুলো ভালো করে সাবান জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা একটা করে লাগিয়ে ফেলেছিলাম। তো এর আগের বারে যখন এসছিলাম তখন এখানে আসার দুদিন পরে ওর অফিস স্টার্ট হয়েছিল, যে কারণে দুজনে মিলে ম্যানেজ হয়ে গিয়েছিল। কিন্তু এবারে যেদিনকে এলাম তার পরের দিন থেকেই ওর অফিস স্টার্ট। কী আর করার, একা একাই সবটা ম্যানেজ করতে হচ্ছে। তো যাই হোক, কষ্টটা এই একদিন একটু বেশি বেশি হচ্ছে, কী আর করা যাবে, অনেক দিন না থাকলে যা হয়। তো অনেকটা কাজ করার পরে ফোনেতে দেখছি 11টা বেজে গেছে। তাই ভাবলাম একটু মুড়িও খেয়ে নিই, খিদে খিদেও পাচ্ছে। বাড়ি থেকে আনা দুটো মিষ্টি নিয়ে মুড়িতে একটু জল দিয়ে খেয়ে নিলাম। পেটটা ঠান্ডা না থাকলে হয়, এত কাজ করা যায়? তো যাই হোক, মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে বেশ অনেকটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি ধুয়ে মেজে। এই যে বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে, মশলাদানি, তারপরে এখানে আরও বাটি, হাতা খুন্তি সব পরিষ্কার করে ফেলেছি। আর এই র্যাকগুলো বাড়ি থেকে যে সমস্ত জিনিসপত্র এনেছি পেপার বিছিয়ে রেখে দিয়েছি। আর আমার এই ফ্রিজটির মাথা থেকে পা পর্যন্ত একে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এর পেছনেও ঝুলটুল হয়েছিল, সব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আর স্নান করতে করতে ভাতটাও আমার অর্ধেকটা ফুটে গিয়েছিল। আর এই যে কড়াইয়ের মধ্যে একটু শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর প্রেশার কুকারে ডাল আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছিল আমার। আর মশলাদানির মধ্যেও বেশ সমস্ত কিছু একটু একটু করে রাখতে শুরু করেছি। আর এই যে বেশ কয়েকটা গার্ডারও আমার জড়ো হয়েছিল, এই একটা জায়গায় রেখে দিয়েছি, যখন দরকার লাগবে টুক করে হাতের কাছে পেয়ে যাব, এদিক ওদিক খোঁজাখুঁজি করতে হবে না। প্রেশার কুকারে ডাল আলু সেদ্ধ হয়ে গিয়েছিলো, আর ডালটা এখানে আমি সম্বুরে নিয়েছিলাম। ওই যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছিলাম, আর তার সাথে একটু নুন হলুদও দিয়ে দিয়েছিলাম। ব্যাস আমার এখানে ডালটা রেডি। আর এই যে আলুটা এইখানে জিরে ফোড়ন দিয়ে আর নুন দিয়ে ভালো করে সেনে নেব। তো এই যে আমার এখানে লাঞ্চের খাবার রেডি হয়ে গেছে। গরম গরম ডাল আলু ভাতে ভাত খেয়ে ভাবছি ভাত ঘুম দেবো। সকাল থেকে ভীষণ কাজ করেছি। আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটিকে প্লিজ লাইক করে দিও।